কেমন যাবে? অ্যাডভোকেট আসাদুজ্জামানকে দেখেও বোঝা যায় শৈলকুপার মানুষ কেমন আছে এবং কেমন থাকবে। প্রিয় উপস্থিতি, আপনারা সৌভাগ্যবান, আপনারা এই শৈলকুপার মানুষ সৌভাগ্যবান। মাত্র একাত্তরটা রাস্তা উনি করেছেন কয়েক মাসে, ঠিক না? একশোর উপরে মসজিদকে সাহায্য করেছেন উনি, ঠিক কিনা? অগণিত শিক্ষা প্রতিষ্ঠান চলমান, ঠিক কিনা? বেড়িবাঁধ থেকে শুরু করে অনেক কিছু আজকে শৈলকুপার মাটিতে আসছে, ঠিক কিনা? এরপরেও কি বুঝে নিতে বাকি থাকে? থাকে নাকি? আমরা ঝিনাইদহের মানুষ ওর সাথে আছে, আমরা ঝিনাইদহ জেলার মানুষ, আমরা আসাদ সাহেবের সাথে আছে। আপনারা সবাই আসাদ সাহেবের সাথে থাকবেন এই প্রত্যয় ব্যক্ত করে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সাবেক ছাত্র নেতা, জেলা বিএনপির সংগ্রামী সভাপতি বড় ভাই অ্যাডভোকেট এম এ মজিদ, বড় ভাই অ্যাডভোকেট এম এ মজিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষ, এই স্লোগান নিয়ে আজকে ত্রিবেণী ইউনিয়ন এক নম্বর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, এই ইউনিয়নের সম্মানিত সভাপতি আমার পরম শ্রদ্ধেয় স্যার হাবিবুর রহমান স্যার, মঞ্চ উপস্থিত আজকের সভার প্রধান অতিথি। আপনারা নাম শুনেছেন, তাহলে আপনাদের দেখার সৌভাগ্য কখনো মনে হয়নি, ঠিক কিনা? দেখে কি আপনারা খুশি? খুশি হলে হাত তোলেন তো সবাই, সবাই হাত তোলেন। তার জন্য জোরে একটা করতালি দেন, জোরে, সবাই জোরে একটা করতালি দেন, জোরে, আরো জোরে, আরো জোরে। ধন্যবাদ। আজকের সভার প্রধান অতিথি জিয়া পরিবার অত্যন্ত আস্থা এবং বিশ্বাস, যিনি জিয়া পরিবারের সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন, জামালপুর থেকে সাবেক সাংসদ সদস্য, জামালপুরের মা মাটি মানুষের নেতা, আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই জনাব জনাব মোহাম্মদ রাশেদুজ্জামান মিল্লাত, মঞ্চে উপস্থিত আছেন আপনাদের প্রিয় নেতা, Bangladesh সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন Bangladesh সরকারের মাননীয় অ্যাটর্নি জেনারেল, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আসাদুজ্জামান, জেলা কমিটি, থানা কমিটি, অন্যান্য নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত বিএনপি পাগল, ধানের শীষ পাগল, এই শৈলকুপার সকল প্রকার সকল নেতৃবৃন্দ, জেলা বিএনপির পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। নামাজের দিন, শুক্রবারের দিন, আমি বেশি কথা বলবো না, শুধু একটি কথা বলবো। আপনারা জানেন আমাদের দুইশো সাঁইত্রিশটি সিটে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমরা বলে দুর্ভাগ্য যে আমাদের তিনটে সিটে প্রার্থী এখনো ঘোষণা করা হয় নাই।
লাইভ চলছে আমার ফোন দিয়ে, লাইভ না BNP মিডিয়া সেলে তো লাইভ চলছে।
আমি জানি আমাদের আমার নির্বাচনী এলাকা ঝিনাইদহ সদর হরিণাকুণ্ডু, নির্বাচন এলাকা দুই, নির্বাচন এলাকা এক শৈলকুপা, নির্বাচন এলাকা চার কালীগঞ্জ ঝিনাইদহের আংশিক অংশ।
আমি লাইভ ভিডিওটা দিয়ে দিচ্ছি। থেকে শুনতে পেরেছেন নাকি? মিডিয়া সেলে আমি দিয়ে দিচ্ছি, আর মিথুন হোয়াটসঅ্যাপ পাঠাবেন, তার হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি।
এখানকার মানুষ, আজকে প্রধান অতিথিকে বলবো, এখানকার মানুষ কিন্তু রাতে ঘুমায় না, সবসময় দুশ্চিন্তায় থাকে। আমরা যা জানি, হয়তোবা এখানকার অনেক মানুষ অনেক কিছু জানে না। যারা গ্রামের মানুষ তাদের কাছে সবসময় প্রশ্নবিদ্ধ, ভাই কি হচ্ছে কি হবে না, কি হচ্ছে কি হবে না, এইটা আপনার আমার আপনার মধ্যে আমরা শুনতে চাই। শুনতে চান না? শুনতে তো আমাদের কথা বিশ্বাস করতে চায় না। আমি জেলা বিএনপির সভাপতি, আমাদের কথা আপনারা বিশ্বাস করেন না। প্রথমে যদি বলবেন যে আগামীতে এই চাই তিন আসনে কি হবে, আমরা জানি তিন আসনের প্রার্থী ফাইনাল করা আছে। কৌশলগত কারণে, সরকার পরিচালনা করার কারণে, জোটের কারণে, কৌশলগত কারণে তিনটা সিটের প্রার্থী আমরা অমিট করে রেখেছে, ঘোষণা দিতে পারে না। কিছুদিন আগে আমাদের দলের মহাসচিব যশোর আসছিল, আমাদের নেতৃবৃন্দ আমরা সবাই গেছিলাম, উনি আমাদের যা বলার বলে দিয়েছে। সে কথা আপনাদেরকে বলার পরও আপনারা প্রশ্ন করেন, আসাচ্ছে হবে তো? আমরা আপনাদের প্রশ্নের অর্থ আমরা বুঝি না। আমাদের ঠিক এক এলাকায় আমাদের এলাকার মানুষও অনেকে রোজা রাখছে, অনেকে নামাজ পড়ছে। আপনারাও জানি আজাদ সাহেবের জন্য নফল রোজা করছেন, নামাজ পড়ছেন, ঠিক কিনা বলেন তো? আমরাও জানি। উপরে একজন আছে, শুক্রবারের দিন আল্লাহ যদি রহমত থাকে ইনশাল্লাহ এই শৈলকুপার মানুষ, ঝিনাইদহ হরিণাকুণ্ডুর মানুষের মনের আশা ইনশাল্লাহ আগামী কিছুদিনের মধ্যে পূরণ হবে। এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমরা বাড়ি বাড়িতে আপনারা আপনাদের প্রার্থীর জন্য, ধানের শীষের জন্য কাজ করবেন। কাজ করবেন তো? কাজ করলে হাত তোলেন সবাই। ধানের শীষের আছেন তো? আমাদের প্রধান দেখাতেন আছেন তো? প্রতিজ্ঞা আছে? আছে। এই কোন পথে চলছে ভালো, মিল্লাত ভাই, আসাদ ভাই, জয় জয়, ধন্যবাদ।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, আপনাদের নয়নের মনে অবহেলিত উন্নয়ন বঞ্চিত শৈলকুপাকে আধুনিক শৈলকূপা করার লক্ষ্যে যিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় অ্যাটর্নি জেনারেল, Bangladesh এর আইন জগতের এক উজ্জ্বল নক্ষত্র অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান, অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শৈলকুপাবাসী, আজকের এই এক নম্বর ত্রিবেণী ইউনিয়নের ত্রিবেণী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি জনাব অধ্যক্ষ হাবিবুর রহমান, উপবিষ্ট আছেন মঞ্চে জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, জেলা বিএনপি নেতৃবৃন্দ, থানা বিএনপি নেতৃবৃন্দ এবং বিশেষ করে উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, যিনি Bangladesh এর কেন্দ্র থেকে প্রান্ত পর্যন্ত, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত মিল্লাত নামে পরিচিত রাশিদুজ্জামান মিল্লাত, বিএনপির মিল্লাত, বেগম খালেদা জিয়ার মিল্লাত, তারেক রহমানের মিল্লাত, বিএনপি পরিবারের মিল্লাত, Bangladesh এর মিল্লাত, উনি আজকে আপনাদের সামনে উপস্থিত আছেন। আমি ওনার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি। আমার কোনো বক্তব্য নাই। আমি ভবিষ্যতে প্রতিদিন আপনাদেরকে বক্তব্য শোনাবো। অল্প কিছুদিনের মধ্যে এসে প্রতিদিন আপনাদের বক্তব্য শোনাবো, আপনাদের সাথে থাকবো। সন্ধ্যা থেকে সারা রাত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের সাথে মাঠে ঘাটে বাজারে হাটে সব জায়গায় আপনাদের সাথে আমাকে পাবেন খুব অল্প সময়ের মধ্যে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এরপরে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই সভার সম্মানিত সভাপতি, এক নম্বর ত্রিবেণী বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ হাবিব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই এক নম্বর ত্রিবেণী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মহৎ সমাবেশে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব রশিদুজ্জামান মিল্লাত ভাই, যাকে আমরা কাছে পেয়ে ধন্য হয়েছি। আমার পাশে উপস্থিত আছেন আমাদের জেলা বিএনপির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় মজিদ ভাই, উপস্থিত আছেন আমাদের সবার প্রধান আকর্ষণ আমাদের প্রিয় নেতা শৈলকূপা মানুষের আশা ভরসার স্থল জনাব অ্যাডভোকেট আসাদুজ্জামান, উপস্থিত আছেন আমাদের জেলা সাধারণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক। তিনি শুধু শৈলকুপার মানুষ নন, তিনি সারা Bangladesh এর মানুষের নেতা এখন। অতএব আমরা চাই আমরা ইউনিয়নবাসী তথা শৈলকুপাবাসী এই আশা করি যে আমাদের নেতা অ্যাডভোকেট আসাদুজ্জামান সাহেব নমিনেশন নিয়ে আমাদের মাঝে আসবেন। আমরা ব্যাপক ভোটের ব্যবধানে তাকে জয়যুক্ত করতে চাই। আমি আমাদের প্রধান অতিথিকে অনুরোধ করব যে আমাদের নেতাকে আপনি সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং আমি এবং আমি আমার ইউনিয়ন তথা শৈলকুপাবাসীকে আরেকবার করতালি দিয়ে আমার নেতাকে ধন্যবাদ জানানোর জন্য আমি সবাইকে অনুরোধ করছি। পরিশেষে প্রধান বক্তার বক্তৃতা দেওয়ার সুযোগ দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইতিমধ্যে যিনি বহু গুণে গুণান্বিত, জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, বিএনপি পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, কেন্দ্রীয় বিএনপির সম্মানিত কোষাধ্যক্ষ জনাব এম এ রাশিদুজ্জামান মিল্লাত ভাই। মিল্লাত ভাইকে তার প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
এই ক্লাব হলো না তো, জোরে বলেন, জোরে ক্লাব দেন, জোরে হাতে জোরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় ভাইরা, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা বিএনপির সভাপতি এবং যার কারণে আপনারা এখানে বসে আছেন, যাকে শুধু আপনারা চান, কিন্তু ওনাকে যে আপনারা চান আপনাকে আপনাদের দিব শুধু তাই নয়, কিন্তু আমরা সারা Bangladesh এর জন্য তাকে চাই। অ্যাডভোকেট আসাদুজ্জামান, অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের, এবং উপস্থিত আমাদের সকল নেতৃবৃন্দ, সময়ের অভাবে সকল নাম নিলাম না। আমার সামনে উপবিষ্ট ত্রিবেণী ইউনিয়ন, এই ইউনিয়নের সমবেত সকল সুধীমণ্ডলী, সকল অঙ্গ সংগঠন, বিএনপি সহ সকল নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের এটার নাম হলো ত্রিবেণী, তাই না? মানে তিনটা একটা বেণী হয় আর কি, তাই না? এই ত্রিবেণী ইউনিয়নে আমি মনে করি এমন একটি বন্ধ নেওয়া উচিত, যারা বিভক্তি করার চেষ্টা করে, যারা পক্ষে আছে আর যারা হিন্দু সমাজ আছে, সকলে ঐক্যবদ্ধ হয়ে এই কাজটি করতে হবে। সকলে ঐক্যবদ্ধ হতে হবে। ত্রিবেণী একমাত্র হতে হবে এই ত্রিবেণীতে ঐক্যবদ্ধ রাজনীতি, এই রাজনীতির কোনো বিকল্প নাই। অযথা জেনে শুনেও যদি কেউ, বুঝে শুনেও যদি কেউ আপনার এখন বলে যে বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন না, তাহলে কি কেউ বিশ্বাস করবেন? কেউ বিশ্বাস করবেন? তো এটা তো স্পষ্ট যে আপনার এখানে কে নির্বাচন করবে আপনারাই তো ভালো জানেন। আর আপনারা ভালো জেনে কেন ওনাকে এখনো স্থগিত রাখা হয়েছে এটাও কিন্তু আপনারা জানেন কি জানেন না, আমি জানি। আমরা দুইটা জায়গায় এখন ওনার সাহায্য নিচ্ছি। আইন অঙ্গন সারা Bangladesh এ, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সারা Bangladesh এর আইন অঙ্গনকে সুস্থ রাখার জন্য এবং সুষ্ঠু বিচারের জন্য সহায়তা করার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে তার আরো কিছুদিন থাকা দরকার।
এটা বুঝতে পারছেন তো? এবং তিনি যখন এই দায়িত্ব ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে তারপরে আপনাদের কাছে আসবে, কিন্তু পরিষ্কার। এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আপনাদের দায়িত্ব রয়েছে। ভ্রান্ত পথে না হাঁটার জন্য আমি প্রথম আহ্বান জানাই, কোন ভুল পথে আপনারা হাঁটবেন না। যারা আছে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে একসঙ্গে করে এই এলাকার উন্নয়ন করার জন্য তথা সারা Bangladesh এর উন্নয়ন করার জন্য ওনাদের ওনাকে দরকার, আমাদের দরকার না? দরকার, দরকার হলে ওনাকে আপনারা পাবেন ইনশাআল্লাহ। কাজেই আমরা মনে করি যে অ্যাডভোকেট আসাদুজ্জামান অ্যাটর্নি জেনারেল, তিনি দেশের কাজের জন্য আছেন, রাষ্ট্রের কাজের জন্য আছেন। যথাসময়ে শিগগিরই, আমরা বলি না শিগগিরই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরবেন, দেশে ফিরবেন তো খুব তাড়াতাড়ি তিনি ফিরবেন এবং খুব তাড়াতাড়ি আপনার উনিও আপনাদের কাছে ফিরবেন। অতএব এ নিয়ে দ্বিধাদ্বন্দ্ব না করে আমি আহ্বান জানাবো সকলে মিলে একসঙ্গে, এখানে হিন্দু সম্প্রদায় আছে, কেউ কেউ বিভক্তির, আমাদের ছোট ভাই আছে একজন কেন্দ্রীয় রাজনীতি করত, সবাই মিলে একসঙ্গে আপনারা যারা আছেন আসাদ ভাইয়ের পক্ষে লোক, সবাই মিলে একসঙ্গে ধানের শীষে ভোট দিতে হবে। ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে প্রার্থীকে, এবং ধানের শীষে একমাত্র পারে এই Bangladesh এর স্বস্তি এনে দিতে। এবং এই Bangladesh এর দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনটি আসন থেকে নির্বাচন করছেন, তার জন্য আমি প্রথমে দোয়া চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি একটি আসন থেকে বগুড়া থেকে করছেন, তার জন্য দোয়া চাই। এবং আসাদ ভাইয়ের জন্য দোয়া তো অফুরন্ত আপনার কাছে আছে, আপনাদের কাছে আছে না দোয়া? কাদের কাছে দোয়া আছে দেখি হাত তুলেন তো। মানে আমি একটু ফলো করলাম, দেখলাম যে আমার কাছে হাত তুলেন কিনা। তিনি যে উন্নয়নটি করতে পারবেন আপনাদের এলাকায়, আর দ্বিতীয় কোনো ব্যক্তি এরকম ভাবে করতে পারবে না।
আমরা হয়তো উন্নয়নের জন্য, আমি যে প্রত্যন্ত অঞ্চলে জামালপুরের নির্বাচন করব, একবার সংসদ সদস্য ছিলাম, তারপরে আমারও হয়তো আসাদ ভাইয়ের কাছে যেতে হবে আমার উন্নয়নের জন্য। কাজেই এখানে বিভ্রান্তির কোনো কিছু নাই। বিভ্রান্ত না হয়ে ধানের শীষের পক্ষে আপনাদেরকে ভোট প্রদান করতে হবে। এবং শুধুমাত্র যে অল্প ডিফারেন্সে পাশ করালেন, আমরা এটা দেখতে চাই না। আমরা দেখতে চাই আকাশ পাতাল ডিফারেন্স, যে ডিফারেন্সের মাধ্যমে আমরা এখান থেকে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করব। আপনারা জানেন, জনাব তারেক রহমান বলেছেন, আমরা আমার আগে আমাদের, আমার আগে আমাদের, আমাদের আগে Bangladesh, সবার আগে Bangladesh, সবার আগে, সবার আগে এই Bangladesh এর অ্যাটর্নি জেনারেল, তাই না? তার জন্য হাত তুলে দেওয়া দরকার Bangladesh এর অ্যাটর্নি জেনারেল। তো Bangladesh এর অ্যাটর্নি জেনারেলের জন্য এখানে কি বলবো আমি, আমার তো বলার কিছু নেই। আমি আসছিলাম একটা মানবিক প্রোগ্রামে, সেই মানবিক প্রোগ্রামটা শেষ করে গেলাম। আপনার আসাদ ভাই আপনাদের সঙ্গে সার্বক্ষণিকভাবে থাকবে, এটা তিনি আশ্বস্ত করেছেন। এবং আমি দেখতে চাই যে আপনারা তাকে নিয়ে আগামী দিনে এমন ভাবে গর্ববোধ করতে করবেন যাতে করে সারা Bangladesh এ এই শৈলকূপা একটা দৃষ্টান্ত হয়ে থাকে যে এখানে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। এটা হোক আজকের আমাদের অঙ্গীকার, প্রতিজ্ঞা। এবং আমাদের মনে রাখতে হবে, প্রতিশোধমূলক রাজনীতি ভালো নয়। আজ পর্যন্ত আমি তো অনেকদিন রাজনীতি করি, প্রায় আটত্রিশ বছর হয়ে গেছে, আমাকে দেখলে মনে হয় না। আমি তারেক রহমানের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত থেকে রাজনীতি করেছি, আপনারা দেখেছেন। সারা Bangladesh এ প্রতিনিধি সভা করেছি ওনার সঙ্গে থেকে। কাজে আমি বুঝি যারা যারাই আপনার হাইকমান্ডকে অমান্য করেছে তাদের বিপদ হয়েছে।
ভাই আমার দেওয়া লাগবে না।
আজকে দেখেন কত ভালো ভালো নেতা ছিল, অ্যাডভোকেট তৈমুর রহমান খবর নাই, শাহজাহান খবর আছে নাই, আমাদের ইব্রাহিম সাহেব, এই যে মেজর জেনারেল ইব্রাহিম সাহেব কিছুদিন যে আমাদের পক্ষে কথা বললেন, তার পক্ষে যে চলে গেলেন, বিপক্ষে গেলেন, খবর আছে?
এই ভাইয়া।
এরকম যারা হাইকমান্ডের নির্দেশ অমান্য করবে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ অমান্য করবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ অমান্য করবে এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ না করে অন্য কথা বলবে, তাদের এই জায়গায় ঠাঁই নাই, এই বিএনপিতে ঠাঁই হবে না, জনগণ ঠাঁই দিবে না। আমাদের সঙ্গে বিএনপির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত হলো Bangladesh এর সাধারণ জনগণ। সাধারণ জনগণ যেটা চাবে সেটাই হবে। আমরা জনগণের মানুষ, জনগণের সঙ্গে থাকতে চাই, জনগণের সঙ্গে আছি এবং আগামী দিনেও থাকবো। এবং তারেক রহমানের যে যে আপনার একত্রিশ দফা আপনারা বোধহয় পেয়েছেন অনেকেই, একত্রিশ দফার মাধ্যমে আমাদের এই দেশ গঠন হবে এবং আমার বিশ্বাস এইখানে নেতৃত্ব দিবেন আপনাদের advocate Asaduzzaman, attorney general of Bangladesh. এই কথা বলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে গরমের মধ্যে বসে আছেন, আমাদের নামাজের দিন, এই জন্য কষ্ট করার জন্য আমি আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাই। ধন্যবাদ সকলকে। Bangladesh জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর।